আল্লাহ বলছে পৃথিবীর মানুষ শোনো, আমি এর আগে কাউকে এমন ভাবে বানাইনি যে সারা জীবন সে বেঁচে থাকবে। এর আগে যারা এসেছিল, অমা জাআলনা লি বাশার মিন ক্বাবলিকাল খুলদ, এর আগে যত মানুষ পৃথিবীতে এসেছিল আফা ইম্মিত্তা, তারা মরেছে, ফাহুমুল খালিদুন, কেউ চিরজীবন পৃথিবীতে বেঁচে থাকতে পারেনি। সুতরাং আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ তোমার হবেই। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, সুতরাং এই দুনিয়ার জগৎটা তোমার জন্য ভালো এবং মন্দের জন্য পরীক্ষা। ওয়া ইলাইনা তুরজাউন, আর আল্লাহর কাছে তোমাকে ফিরে যেতে হবে। তাহলে একটা কথা এখানে ক্লিয়ার হলো, সেটা কি? জীবন আছে, মরণ হবে। এর আগে যারা এসেছেন প্রত্যেকেরই মরণ হয়েছে, আমারও আপনারও মরণ হবে। আসুন এবার কোরআনে এগিয়ে যায় আর একটু।
মহান রব্বুল আলামিন এবার কোরআনে জানিয়ে দিয়েছেন, শুনুন, এই মরণটা কখন হবে পৃথিবীর কেউ কিন্তু বলতে পারে না।
আচ্ছা, আমি আপনি জানি, খুব ভালো করে ভাবেন, পৃথিবীতে সব কথার বিতর্ক করা যায়। হুজুর পিছনে না, একদম সামনে চলে আসে, আর পিছনে থাকবে না, যোগ্য আলেমগুলো পিছনে থাকবে না, বিরাট বাজে লাগবে। এই সাইডে এসে
ভাইরা আমার ভালো করে শুনুন, পৃথিবী এমন একটি জায়গা, এটা হলো পরীক্ষার কেন্দ্র। কেউ আমরা বলতে পারবো না এই পৃথিবীতে চিরজীবন আমরা থেকে যাব,
বলতে পারবো? পারবো না। তাহলে এটা পরীক্ষার কেন্দ্র, এই জায়গা থেকে তাহলে প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক না বল? ঠিক। প্রস্তুতি, আমরা মৃত্যু আমাদের যে কখন আসবে এটা জানি না, তথাপিও আমরা পৃথিবী থেকে প্রস্তুতি গ্রহণ করি না। সন্ধ্যা হলে কি করি আমরা? আগামী দিনের চিন্তা করি যে আগামীকাল আমরা কি কাজ করব, ঠিক না বল? আগামীকাল কি করব এটা নিয়ে চিন্তা গবেষণায় ব্যস্ত, কোথায় যাব, কোন বাজারে যাব, কি কিনবো, এ নিয়ে আমরা ব্যস্ত, ঠিক না বল?
কিন্তু এটা জানি না বাপের আমার, এক ঘন্টার কোনো গ্যারান্টি নাই। মহান রব্বুল আলামিন এবার কোরআনে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জানিয়ে দিলাম পাঁচটি বিষয়ের জ্ঞান আমি আল্লাহ পৃথিবীর কোন মানুষকে কিন্তু দান করি নাই। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন, শুনুন, সূরা নাম্বার দেখে নেন বাব 31, পারা নাম্বার দেখে নেন 21, আয়াত নাম্বার দেখে নেন বাব 34, সূরার নাম দেখেন লোকমান। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ভালো করে শুনে নেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন,
আর অসুবিধা হচ্ছে নাকি?
ও পৃথিবীর মানুষ শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম পাঁচটি বিষয়ের জ্ঞান মানুষ তোমরা কোনোদিন উপার্জন করতে পারবে না।
কটা বিষয়ের জ্ঞান? পাঁচটি। পৃথিবীতে মানুষ যতই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, এমবিবিএস ডাক্তার হোক বা ইউনিভার্সিটির বড় শিক্ষক হোক, তথাপিও পাঁচটি বিষয়ের জ্ঞান তার উপার্জন করার ক্ষমতা নেই। এক, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা কোনো মানুষ বলতে পারবে না। দুই, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটা বলার ক্ষমতা নেই। তিন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের উদরে কি সন্তান আছে, ছেলে না মেয়ে, ডাক্তার না মাস্টার, ও চোর না ডাকাত, আচ্ছা পৃথিবীর কেউ ওটা বলতে পারবে? পারবে না। চতুর্থ নম্বর আল্লাহ বললেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তোমার ভাগ্যে কি রুজি আছে এটা তুমি জানো না যে এই রুজি আমি আজকের খেতে পারবো কি পারবো না।
পঞ্চম নম্বরে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নম্বরে জানিয়ে দিয়েছে কোথায় তোমার মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, বান্দা তুমি কিন্তু এটা জানো না।
আচ্ছা, এখানে আমাদের আছে নেই? আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে শেখার জন্য আরেকটা কথা বলেছেন কোরআনে। আজকে বিষয় থাকবে মউত। একদম এই বিষয়ের পরে ক্লিয়ার যত কোরআন হাদিস উঠবে সব মউতের উপরে, একদম এদিক ওদিকে চড়বো না, আমি সারা মাঠ চড়বো না, একটা ধরবো সেটাই পড়বো শেষ।
মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে আবার জানিয়ে দিলেন, সূরা নাম্বার 67, পারা নাম্বার 29, আয়াত নাম্বার 2, সূরার নাম মুলক। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, খেয়াল করেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ যে তিনি আল্লাহ খালাকা, তিনি সৃষ্টি করেছেন, মাউতা ওয়াল হায়াতা, প্রথমে সৃষ্টি করলেন মউত, তারপরে সৃষ্টি করেছেন হায়াত, ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলছেন পরীক্ষা করব তোমরা কে কতটা সুন্দর আমল করতে পারো। এখন এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিরাট গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাদেরকে দিয়েছে। কি তথ্য? খুব ভালো করে শুনুন। পৃথিবীতে মানুষ যখন আসে, আচ্ছা মানুষ জীবিত আসে না মৃত আসে? কথা জোরে বলেন, জীবিত আসে না মৃত আসে? জীবিত আসে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন বলছেন আল্লাহ জি খালাকাল মাউতা, আমি প্রথম সৃষ্টি করেছি মউত, ওয়াল হায়াতা, তারপর সৃষ্টি করেছি জীবন, তারপরে বললেন পরীক্ষা করার জন্য। তো আল্লাহ তো প্রথমে বলতে হতো আল্লাহ যে খালাকাল হায়াতাল মাউতা, কিন্তু আল্লাহ এটা না বলে আল্লাহ কেন প্রথমে বললেন আল্লাহ যে খালাকাল মাউতা, আমি প্রথম সৃষ্টি করেছি মউত, কারণটা কি?
মহান রব্বুল আলামিন কেন বললেন না বাপের আমার?
একটাই কারণ, খুব ভালো করে শুনে যান।
একটাই কারণ হলো মহান রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, বান্দা পৃথিবীর জমিনের মধ্যে তোমার হায়াতটা অনিশ্চিত, তোমার মৃত্যুটা কিন্তু নিশ্চিত। এই জন্য আমি আল্লাহ প্রথমে তোমাদের স্মরণ করে দিতে চেয়েছি। আমি আল্লাহ প্রথমে মউত তৈরি করলাম, তারপরে কিন্তু হায়াতটা তৈরি করেছি। খেয়াল করে শুনুন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা প্রায় আয়াতের মধ্যে প্রথমে বলে দিয়েছেন আমি সৃষ্টি করেছি প্রথমে মউত। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন বাব 2, পারা নাম্বার দেখেন 1, আয়াত নাম্বার দেখেন 28, সূরার নাম দেখেন বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ এখানে বলছেন কাইফা, কেমন করে, তাকফুরনা বিল্লাহ, এ বান্দা তুমি আমার কি করে অস্বীকার করতে পারো? তুমি একদিন ছিল মৃত্যু, এরপর আমি তোমাকে জীবন দিয়েছি,
সুম্মা ইউমীতুকুম, আবার তোমার আমি মউত দেব। তারপর আল্লাহ বললেন, আবার আমি তোমাকে কিন্তু জীবন দান করব, আর আমার কাছে তোমাকে ফিরে আসা লাগবে। আল্লাহ ওখানেও বলেছেন মউতের কথা, আজীব ব্যাপার। কিন্তু বাপের আমার একটুখানি স্মরণ করি না, পৃথিবীর জমিনের মধ্যে মউত যে আমাদের নিশ্চিত, কখন কোন টাইমে আসবে, কখন আসবে, এ নিয়ে আমরা একটি বার বা ভাবি না,
একটিবারও ভাবি না। দুনিয়ায় শুধু আনন্দই করলাম, আল্লাহু আকবার, দুনিয়ায় খেলতামাশায় মত্ত, কিন্তু এটা জানি না যে কখন আমার মৃত্যু এসে যাবে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ যখন মৃত্যুবরণ করবে, সে যে হালাতে মউত দেবে, যে হালাতেই মরণ মরবে, সেই অবস্থায় তাকে কিন্তু কবরের মধ্যে তোলা হবে।
বুঝতে পেরেছেন? যেভাবেই মরবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অবস্থায় যে হালাতে মানুষ মৃত্যুবরণ করবে সেইভাবেই তাকে কবরে তোলা হবে। এবার একটু ভাবেন, আমি যদি পৃথিবীতে ঈমানবিহীন অবস্থায় তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, গীবতের আড্ডায়, বিভিন্ন আড্ডায় আড্ডাবাজি করতে করতে হুট করে বার স্ট্রোক হয়ে গেল, আমি মারা গেলাম, তো ওই অবস্থায় যদি আল্লাহ তোলে, আচ্ছা আমার আপনার অবস্থা কি হবে? কি অবস্থা হবে? আমার তো তখনই সেই অবস্থায় তুলবে।
একটিবার তো বাপ চিন্তা করিনি। মহান রব্বুল আলামিনের জন্য জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ মরণকে আগে স্মরণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, বান্দা শোনো, তোমাদেরকে জানিয়ে দিই, পৃথিবীতে তোমরা যতদিন আছো আমি আল্লাহ তোমাদের একটা ডেট বেঁধে দিয়েছি, টাইম কিন্তু সেটিং আছে,
কোনো দিকে তোমরা নড়তে পারবে না। টাইম আমি আল্লাহ বেঁধে দিয়েছি, সময় কিন্তু আমি নির্দিষ্ট করে দিয়েছি। যখন তোমার এই টাইম এসে যাবে, তুমি কোনো পরে এক পা এগোতেও পারবে না, এক পা পিছোতেও পারবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, সূরা নাম্বার দেখে নেন 7, পারা নাম্বার দেখেন 8, আয়াত নাম্বার দেখে নেন 34, সূরার নাম দেখে নেন আল আরাফ। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।